বর্তমান যুবকরা যখন বিয়া করে নিজের বাপার মারে কোনোদিন ফোন দেয় না,
ঠিক
কথা কয় না কে? দেখবেন শ্বশুর বাড়িতে ফোন দেয়, সকালবেলা ফোন দেয়, আব্বা আসসালামু আলাইকুম, কথা কয় না কে? দুপুরবেলা একবার মা ঘরের মধ্যে আছে, মারে কিছু কয় না, আব্বা আসসালামু আলাইকুম আপনি কি খেয়েছেন? কথা কয় না কেন? রাত্রিবেলা একবার আম্মা আসসালামু আলাইকুম আপনি কি খেয়েছেন? কথা কয় না কেন? কিন্তু সিটার, তোর মা আর বাবা, তোর নিজের মা আর বাবা ঘরের মধ্যে কইরা আছে, তুই মা বাবার একটা বার সালাম দিলি না, তুই মা বাবার চেহারা দেখলি না। আরে শয়তান শোন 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 শোন, ওই শ্বশুর শাশুড়ির চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায় না, পিতামাতার চেহারার দিকে তাকা, আল্লাহ কবুল হজের সওয়াব দিবে। জোরা বলেন আল্লাহু আকবার। মা বাবা খানা পায় না, মা বাবারে কয় না আম্মা আপনি কি খেয়েছেন, ভালো আছেন? উল্টা যদি মা কই বাপরে তোর বেডার মানে তোর বাবার অসুস্থ, সিরাজগঞ্জ লইতে হবে ডাক্তারের কাছে, একদম কথা কয় না কেন? যারা আসতে কথা কয় না বইয়ের কামায় খাবো, কথা কয় না কেন? কথা কয় না কেন? আবার আর এক গ্রুপ আছে, দেখবেন মা বাবা কষ্ট করে এসএসসি ইন্টার পাস করায়, করে আর্মি চাকরি পুলিশের চাকরি দিতে এক সময় 10 লাখ 15 লাখ 20 লাখ গেছে। মা বাপ চরের ভিতরে 1 বিঘা 2 বিঘা জমি বিক্রয় করিয়া সন্তানরা আর্মি বানাইছে, পুলিশ বানাইছে। আমার বেইরা সন্তান 1 বছর 2 বছর খুব বালাই থাকছে, সন্তান চাকরি ছুটি লইয়া বাড়ি আইছে, আইসা ঘরের কলিং বেল দিছে টং টং, বউ তড়িৎ গতিতে দরজা খুলছে, খোলার পরে দেখে স্বামী, বউ কি করবো নাটক শুরু করছে। রাত্রিবেলা রাত 12টা 1টা বাজে, তড়িৎ গতি করে দরজাটা হুইলা তাড়াতাড়ি করে বিছানায় দেয় একটা কোল বালিশ আছে, কোল বালিশ লইয়া উল্টা দিক হইয়া নাটকের কান্দা কান্দা। কথা কয় না রে যুবক? আরে আমি তো বাস্তব প্রেক্ষাপট নিয়ে কথা কইতেছি, কথা বলেন ঠিক কিনা? আমার বাইরে এমন করে কথা কয় না। এখন স্বামী অনেকদিন পর আইছে, এখন ডাক দিয়ে কয়, কি তুমি কান্দো কেন? কথা কয় না, ঠিক আছে না তোমার? স্বামী এখন ডাক দেখো, কি ও তুমি কান্দো কেন? কথা কয় না, জোরা বলেন ঠিক কিনা? আমার ভাইরা আমার বন্ধুরা এবার আসেন, ডাক দেখো কি হইলো, আমি অনেকদিন পরে বাড়িতে আইলাম, তুমি এমন করে হাত ছড়া মারো কা? ডাক দেখো তোমার বাবার মায়ের সাথে ভাত খাইতাম না। কথা কয় না, জোরা বলেন ঠিক কিনা? রাত 1টা 2টার দিকে ঘরের মধ্যে ট্রেনিং দিই, কথা কয় না কেন? ঘরের মধ্যে কি ট্রেনিং দেয়, কথা কয় না কেন? আমার ভাইরা আমার বন্ধুগণ ডাক দেখো কেন কি হয়েছে, আমার মা আর বাবা সরের মধ্যে থেকে আমার কত কষ্ট করে আর্মি বানাইতে পুলিশ বানাইতে। ডাক দেখো হন ফকিন্নির বেড়া, তোর কাছে একটা কথা হয়, ওই বাপার মা হয়তো বা আমি, একটা ধরতে হবে একটা ছাড়তে হবে। কই তোমার কথা কি? কই আমার যদি ছাইরা দাও, আমার বাপে 10 লাখ টাকা দিছে, টাকা দাও।
কথা কয় না, জোরে কয় ঠিক কি না? আমার বাপে 10 লাখ টাকা দিয়ে টিয়া দাও আর পালসার গাড়ি চাবিটা দাও, সকালবেলা উঠে আমি বাইক যেতাম। এখন এই মগার ঘরের মগা হিজড়ার ঘরের হিজড়ার ডাক দেখো, তোমারটাই ঠিক, তোমারটাই ঠিক, মার বাপরে ভাত দিতাম না। এ যারা আসতে কথা কই বলে বইয়ের কামাই খাবো, কথা বলেন ঠিক কি না? আরে যুবক, আজকে তুই কোন দুনিয়া পাইয়া মারে ভুলিয়া গেলি, বাপরে ভুলিয়া গেলি, তুই জানস নি ওই মা আর বাবার দাম কত? এই জায়গায় অনেক মুরব্বী আছেন, অনেক যুবক ভাইরা আছো, অনেক ব্যবসায়িক আছেন, অনেক চাকরিজীবী থাকতে পারেন। অনেক সময় আমরা শুক্রবারের দিন আলেম ওলামার কাছে দোয়া চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? হুজুর একটু দোয়া কইরেন, আল্লাহ যাতে আমাদেরকে ব্যবসার মধ্যে বরকত দেয়। হুজুর ফোন দিয়া বলে, হুজুর একটু দোয়া করেন, আল্লাহ যাতে আমার আর্মি বানায়, পুলিশ বানায়, বিডিআর বানায়, র্যাব বানায়, আর্মি বানায়। দোয়া চাই কি চাই না? আবার দেখবেন এলাকার ভিতরে যখন চেয়ারম্যান মেম্বারে ভোট আইব, বাপ রে এক নামাজ পাঁচবার পড়ে। কথা কয় নাকি? এই মসজিদে একবার, ওই মসজিদে আসরের নামাজ দুইবার করে পড়ে অনেক নেতা আছে না বাবা? এ কদিন পর তো আসবে, এটা দেখতে পাবেন, আপনারাই প্রমাণ পেয়ে যাবেন। আল্লাহু আকবার। দোয়া কিন্তু আমরা চাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অনেক সময় আমরা দোয়া চাই, হুজুর একটু দোয়া করেন, আল্লাহ যাতে চেয়ারম্যানের পদটা দেয়, মেম্বারের পদটা দেয়, আল্লাহ যাতে ধনী বানায় দেয়, ব্যবসার মধ্যে বরকত দেয়, আর্মি বানায়, পুলিশ বানায়, বিডিআর বানায়, র্যাব বানায়। এই দোয়া মসজিদের ইমাম মসজিদের কাছে চাই কি চাই না? জোরা বলেন, চাই কি চাই না? আমার ভাইরা, ওলামায়ে কেরাম দোয়া করলে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, কিন্তু ওলামায়ে কেরামদের আগে দুইজন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। কলিজার টুকরা মুরব্বী, কলিজার টুকরা মা, কলিজার টুকরা যুবক। কেমন কইরা বুঝাইলে বুঝবেন? বুঝানোর মতন তো কোনো কিছু আমার কাছে নাই। এই কোরআন আমার কাছে আছে, কোরআন মাথায় নিয়ে কইতেছি, যদি কোনো মা আর বাবা আপনার আর আমার জন্য আসমানের মালিক আল্লাহর কাছে দোয়া করে, ওই মা আর বাবা দোয়া করতে দেরি হবে, আমার আল্লাহ কবুল করতে দেরি করবে না। হ্যাঁ যুবক, তোর কি দরকার? তুই আর্মি হবি, পুলিশ হবি, র্যাব হবি, বিডিআর হবি? আমি আবু রায়হান কোরআন মাথায় নিয়ে বলতেছি, আজকে রাত্রিবেলা বাড়িতে যাবি, ওই মা আর বাবার কাছে দোয়া নিব, ওই মা আর বাবার খেদমত করবি। ওই মা আর বাবা যদি একটা বার নামাজের মধ্যে বসি আল্লাহরে কয়, আল্লাহ ও মালিক, আমার সন্তানরে তুমি আর্মি বানায় দাও, পুলিশ বানায় দাও, এই সাদাতপুরের সবচেয়ে বড় ধনী বানায় দাও, আল্লাহর কসম ওই মা আর বাবা চাইতে দেরি হবে, আল্লাহ দিতে দেরি করবে না। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। কারণ পিতামাতা যখন সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করে, পিতামাতার দোয়া আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট আমার আল্লাহ কবুল করে।
আসতে বলেন আমার মেয়েরা। আর ওই মা বাবারে যারা কষ্ট দেয়, যে মুরব্বী কষ্ট দেন, মনে করে রাখবেন মা বাবা যদি ভালো দোয়া করে আমার আল্লাহ কবুল যদি করতে পারে, খারাপ দোয়া করলেও আমার আল্লাহ কবুল করবে। আল্লাহ কোনোদিন খালি হাতে ফেরত দিবে? জোরে বলেন দিবে?